যখন আপনি একটা কঠিন পরিস্থিতিতে দাঁড়িয়ে আছেন আপনার চারিদিকে তখন ঘন অন্ধকার বেরোনোর পথ খুঁজে দিশেহারা দিকের আক্রমণে আপনি ক্ষত বিক্ষত হঠাৎ তখনই পেছন ঘুরে দেখলেন আপনার খুব কাছের মানুষরাও যুক্ত আছে সেই আক্রমণকারীদের দলে আপনি শুধু দেখলেন লক্ষ্য করলেন উপলব্ধি করলেন ধীরে ধীরে আপনি ওই অন্ধকার কাটিয়ে বেরিয়ে এলেন খুঁজে পেলেন আলোর দিশা জয় আপনার খুব কাছে বিজয়ের খেতাব ভাতছানি দিচ্ছে আপনাকে ঠিক তখনই ওই কাছের মানুষগুলো একে একে সামনে এসে দাঁড়ালো আপনার হাত জোর করে বলল ক্ষমা করে দিও ভুল করেছিলাম তখন আমরা তো তোমার বন্ধুই ছিলাম ক্ষমা পরম ধর্ম তাই আপনিও ক্ষমা করতে পারলে ক্ষমা করে দিন ওদের সেটা আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত কিন্তু নিজের জীবনের সেই অসহনীয় দিনটা মনে করে কখনোই এদের বিশ্বাস করবেন না কারণ একবার যে বিশ্বাস ভাঙে সে দ্বিতীয়বার ভাঙতেও সময় নেবে না বিশ্বাস ভাঙাটা এদের কাছে যেমন কোনো একটা ব্যাপার না এরা এতে অভ্যস্ত যে আপনার দুঃখটাকে উপভোগ করেছিল আপনার যন্ত্রণার দিনে তাকে ক্ষমা হয়তো করা যায় কিন্তু বিশ্বাস নয় মনে রাখবেন লড়াইটা আপনি জিতেছেন বলেই এরা আবারও আপনার সঙ্গী হতে চায় আপনি হেরে গেলে এদের আপনার চারপাশে আর খুঁজেও পেতেন না আপনার দুঃসময়ে যারা প্রকৃতভাবে সঙ্গে ছিল তাদের নিয়ে বাকি পথ চলুন দেখবেন রাস্তাটা অনেক মসৃণ হয়ে যাবে